বিপ্লবকে ইতিহাসে যাতে ধারণ করা হয় এজন্য ছাত্ররা একটি প্রোক্লেমেশন চাচ্ছে, কিন্তু অনেকে বিরোধিতা করছে, তারা কোনো আর সময় নাই, 5 মাস 6 মাস পরে ঘোষণাপত্রের সময় নাই, সময় আছে, সময় চলে যায় নাই। অবশ্যই এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকেই এই জুলাই বিপ্লবের একটি ঘোষণাপত্র প্রকাশ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, তাদের মধ্যে সিদ্ধান্তহীনতা বিরাজ করছে। আমাদের কাছে মনে হয় তারা পরিকল্পনা করে এগুচ্ছে না, যেদিক থেকে তাদের উপরে চাপ আসে তারা ওদিকেই হেলে যায়। এটা তো ঠিক নয়। গতকালকে প্রধান উপদেষ্টার সাথে আমাদের একটি বৈঠক ছিল, তিনি বলেছেন আপনারা যখন একসাথে বসি রাজনৈতিক দলগুলো আমি শক্তি পাই, আমার পাশে না থাকলে মাঝে মধ্যে একাকিত্ব অনুভব করি, আমি একা হয়ে যাই। তার মানে তিনি এখনো পর্যন্ত নিজের উপর আত্মবিশ্বাস নেই। আমরা পরিষ্কার বলতে চাই, আপনি জুলাই বিপ্লবের পরে ঐক্যবদ্ধভাবে জনগণ আপনাকে গ্রহণ করেছিল, আপনাদেরকে বসিয়েছে। আপনারা যদি নীতি আদর্শের আলোকে জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে আপনারা কঠোরভাবে রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে গোটা দেশ আপনাদের সঙ্গে আছে, আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আর একটা বিষয় আমি বলতে চাই, আমাদের বাংলাদেশের ইসলামপন্থী যে সমস্ত রাজনৈতিক সংগঠনগুলো আছে তাদের প্রতি আমাদের অনুরোধ হলো, জনগণ মনে করছে বাংলাদেশের সকল ইসলামপন্থী শক্তি যদি ঐক্যবদ্ধ হয় তাহলে আগামী নির্বাচনে জনগণ ইসলামপন্থী শক্তিকেই বিজয়ী করবে। অতএব আপনারা জনগণকে হতাশ করবেন না, আপনারা কোন দুর্নীতিবাজের সহযোগী শক্তি হবেন না। কাউকে ক্ষমতায় যাওয়ার জন্য নিজেরা সিঁড়ি হিসাবে ব্যবহৃত হবেন না। সর্বশেষ আমি আমাদের এই যুব আন্দোলনের যুব নেতারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশের প্রায় 40,000 ওয়ার্ডের নেতা আপনারা, আগামী নির্বাচনে প্রকৃত লড়াই আমাদের হবে। আপনারা কি সেই লড়াইয়ে বিজয়ী হতে চান? এখনই কিন্তু নির্বাচনে যেন তেন ভাবে বিজয়ী হওয়ার জন্য বিভিন্ন মেকানিজম শুরু হয়ে গেছে। যারা অতি দ্রুত নির্বাচন চায় তারা ভোট সেন্টার গুলো নিয়ন্ত্রণের জন্য মাস্তানদেরকে তারা সংগঠিত করছে। এখন তারা চাঁদাবাজি করে অর্থ সংগ্রহ করছে, আর নির্বাচনের দিন তারা ভোট সেন্টার দখল করবে।
আর আমি আমাদের এই যুব শক্তিকে বলতে চাই, এই বাংলাদেশে জাতীয় নির্বাচনে প্রায় 42,000 ভোট সেন্টার রয়েছে। এই 42,000 ভোট সেন্টার পাহারা দিতে হবে। তার আগে ভোটার তালিকা ঘরে ঘরে গিয়ে সংশোধন হবে। যারা ভোটার হয় না এখনো, প্রত্যেক এলাকায় গিয়ে গিয়ে, বাড়িতে গিয়ে গিয়ে তাদেরকে ভোটার তালিকায় তাদের নাম অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা করতে হবে। এবং আরেকটা আমাদের বড় কর্মসূচি হলো, স্থানীয় সরকারের 65,000 প্রতিনিধি রয়েছে। ইউনিয়নের ওয়ার্ড মেম্বার, ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং পৌরসভার কাউন্সিলর, মেয়র সহ প্রায় 65,000। আজকে এই সম্মেলন থেকে গিয়েই এই 65,000 প্রতিনিধি যুব আন্দোলনকে ঠিক করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জমিনকে যেভাবে দেখতে চায় সেভাবে সাজানোর জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কবুল করুক। আরেকটি বিষয় শেষ করতে চাই, জুলাই বিপ্লবকে ইতিহাসে যাতে ধারণ করা হয় এজন্য ছাত্ররা একটি প্রোক্লেমেশন চাচ্ছে, কিন্তু অনেকে বিরোধিতা করছে, তারা কোনো আর সময় নাই, 5 মাস 6 মাস পরে ঘোষণাপত্রের সময় নাই, সময় আছে, সময় চলে যায় নাই। অবশ্যই এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকেই এই জুলাই বিপ্লবের একটি ঘোষণাপত্র প্রকাশ করতে হবে। ছাত্রদের যাতে নিয়ে আর আন্দোলনে মাঠে নামতে না হয়, এটা আমাদের বার্তা। আশা করি কে চাইলো কে চাইলো না, যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যারা জীবন দিয়েছে, তারা এটা চায়। অতএব কে চাইলো কে চাইলো না দেখার বিষয় নয়, একটি ঘোষণাপত্র থাকতে হবে। সালাম আলাইকুম।